দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে আমি আরকাটিপুর যে জিপি রয়েছে সেই জিপিতে গোসাইপুরে। এখানে গোসাইপুর আট নম্বর ওয়ার্ডের দেখতে পাচ্ছেন আমার পেছনে কিছু ঘর রয়েছে। তো এই যে আমার সামনে দেখতে পাটরা যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেগুলো হলো একটি নদী, এর পাশাপাশি কিন্তু রয়েছে এই যে ঘরটি একদম সন্নিকটে, আট থেকে দশ হাত হবে সেই জায়গা। সেই জায়গায় যে কোনো সময় গত যে ফ্লাড হয়েছিল সেই ফ্লাডে কিন্তু সেই জায়গাগুলো ভেঙে নিয়েছে। এর জন্য আজকের এখানে স্থানীয় যারা রয়েছেন ওনারা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছেন এখানে কাজ ধরে যাতে এদের উপকৃত করা হয়, না হলে ওনাদের ঘর অনেকবার পিছনে সরিয়ে নিয়ে গিয়েছেন, আর সরানোর মতো ওনাদের কাছে জায়গা নেই। পিছনে যে জায়গাগুলো রয়েছে সে জায়গাগুলোতে নদী রয়েছে। তো ওই জায়গাগুলো যখন এই জায়গায় রয়েছে ওখান থেকে গিয়ে কিন্তু আরেকটি নদী রয়েছে, নদীটা ওই জায়গাটাকে টানিয়ে নিয়ে নদীটা রয়েছে। এর জন্য পিছনে যাওয়ার মতো সেগুলো জায়গা নেই। এর জন্য বিশেষ করে আমাদের মাননীয় বিধায়ক মিহিরকান্তি সোম, তৎসঙ্গে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ওনারা অনুরোধ করছেন যে তাদের এখানের যে নদী ভাঙ্গনটি কীভাবে মেরামত করা যায় সেদিকে একটু লক্ষ্য রাখার জন্য এখানে যারা স্থানীয় রয়েছেন ওনারা সে কথাগুলো বলছেন, বিস্তারিত দেখবেন।
এই জায়গাটাতে যদি কোনো একটা উপায় বা সাহায্য করিয়া কোনো রকম বান বা মাটি বান বালা যে বস্তা দিয়ে গেলা বান দিয়া যদি কোনো রকম কন্ট্রোল করা যায় তে আমরা সবার জানটা বাঁচিব। নাইলে আমরা যদি পিছনে যাওয়ার মতো আর কোনো রাস্তা জায়গা নাই। যতটুকু জায়গা আমরা এই জায়গাটা আমরা সীমাবদ্ধ হয়ে গেছে গা, এখন আমরা পিছনে সরবার মতো কোনো উপায় নাই। আর তিনবার সরার পরে তো আর তো যাওয়ার জায়গা নাই, শেষ হয়ে গেছে। তাই
আচ্ছা, আপনার জায়গার অ্যাড্রেসটা পুরো কইনা।
আমরা জায়গা হলো Gosaipur part one, Arkatipur G P, আমরা সাত নম্বর ওয়ার্ড, আর হলো গোসাইপুর পার্ট ওয়ান।
আপনারা যে এই নদী ভাঙ্গন ব্যাপারে কোনো বিভাগীয় তরফে জানানি জানাইছেননি?
না জানাইছি, এমনি এমএলএ এমএলএ আইলে আমরা কইছি, ভোটার সময় আইলে আমরা তাহলে কইছি,
আমরা মানে প্রথমে মানে হবে ওয়াজ পয়লা হবে শুরুয়াত করছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সাহেবের কাছে মানে আমরা অনুরোধ এই বাঙ্গাগুলার লাগিয়া তারা তোরা সাহায্য করার লাগিয়া। আমরা তো এখন আর পিছন দিকে সরবারও জায়গা নাই, যা সরবার মানে পয়লাতে একবার ঘর ভাঙ্গিয়ে নিচে গিয়া, এখন ফার্স্ট আবার পিছিয়ে দিয়ে সরার পরেও এখন দেখা যায় আবার ইয়া ধরে লিছে। এবার ক্ষেতর জমিনও প্রচুর জমিন আসলো, প্রচুর জমিনও মানে আমরা ভাঙ্গিয়ে গেছি গিয়া। ওটার লাগে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মানে আমরা অনুরোধ মানে আমরা সাহায্য করার লাগিয়া জানাই
মানে আপনি লিখিতভাবে জানাইবা।
হ্যাঁ লিখিতভাবে জানাই।
জানাই একটু
মানে একটা মেমোরেন্ডাম আপনারা সাবমিট করবা বিভাগীয় আধিকারিক যারা আছেন বা সিএমওর কাছে একটা মেমোরেন্ডাম সাবমিট করবা যে এই বাঙ্গন লইয়া, যাতে এই বাঙ্গনটারে যে কোনো যে কোনো উপায়ে আপনারা বাঙ্গন থেকে রক্ষা পাইন, এই
হুম।
রক্ষা করা লাগে। হ্যাঁ হ্যাঁ।
এই হিসাবে। তো তো
আমরা এখানে গড় আসলো, এইগুলা গড় আগে ওই সারিতে আসলো, এইগুলা গড় এখন বর্তমানে আমরা পিছে সরাইয়া গেছি।
হুম
একটা গড় পাকা আছিল, এটা ভাঙিয়ে গেছে গা।
একটা ঘর মানে ভাঙ্গে অলরেডি গেছে গিয়া।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি গেছে গা।
আচ্ছা, কিতা কইতে চাইবা বিভাগীয় আধিকারিকের কাছে কিতা মেসেজ পাঠাইতে চাইবা কোকা
হ্যাঁ, গেছে গা। আরো গাছ গাছালি আছে অনেক। আমরা যে মেসেজটা হইলো মেসেজটা হইলো যে আমরা এই বাঙ্গনটা যে কোনো পর্যায়ে যদি বন্ধ করা হয় তাহলে আমরা আমরা অনেক অনেক উপকৃত হইব।
উপকৃত? আচ্ছা, এই বিষয়ে আপনারা স্থানীয় বিধায়ক বা বিভাগীয় আধিকারিকের কাছে কোনো অবগত করছিলেন?
প্লাস না, কোনো অনেক মানে ইয়ে যারা কর্মকার আসলাই এরা দেখানি হয়েছে, দেখানোর পরেও কিছু হয়েছে না। এখন আমরা চাই আর যে মিডিয়ার সাহায্যে এটা তুলিয়া ধরতাম, প্লাস আমরা যে এমএলএ আছেন, এমএলএ মহোদয়ের কাছে আমরা প্রার্থনা যে আমরা এটা অতি সত্বর বানাইয়া দরকার, যাতে আমরা রক্ষা হয়।
তো ফ্লাড হয়ে যায় সময় তখন জলটা ইয়া ডাইরেক্ট ওই জায়গাতে ইয়া মানে ধাক্কা মারে, আর ওই জায়গায় ধাক্কা মারার কারণে গিয়ে আস্তে আস্তে ভাঙ্গি ভাঙ্গি আপনারা দেখতে পাচ্ছেন।
তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে যে বেড়াটা দেওয়া আছে সেই বেড়াটাই কিন্তু এই বেড়ার পিছনে নদী কিন্তু। তো সরাসরি দেখা যাচ্ছে এখন এখান থেকে যদি যে কোনো সময় ভাঙ্গি যায়, যদি এই বছর সামনের যে ফ্লাডের সিজন হয়, ওই ফ্লাডের সিজনে যদি ভাঙ্গি যায় তাহলে এই যে গড়টা দেখতে পারটা, সেই গড়টা কিন্তু সরাসরি নদীর যেই ভুগিয়া। তো সেই জায়গাগুলো আমি পরিস্থিতিটা তুলিয়ে ধরছি, আপনারা বিস্তারিত দেখতে পারবা। সেই জায়গাটা এই গড়টা আপনারা দেখতে পারলা, গড়ের কিন্তু একদম কাছাকাছি দেখতে পারটা, এই যে বেড়াটা দেখতে পারটা, বেড়ার কাছাকাছি কিন্তু নদীটা দেখতে পারটা, এখানে নদী, সেই নদীর অবস্থাটা আপনারা বিস্তারিত দেখছেন।